Hey guys, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজ আমার এক বন্ধুর বার্থডে, তাই বন্ধুর বাড়িতে আবার আমাকে ইনভাইট করেছে, তাই রেডি হয়ে গেছি। অনেকদিন ব্লগ করা হয়নি, ওয়ান উইকস আগে একটা ভিডিও ছেড়েছিলাম। আবার আজকে একটা বন্ধুর বার্থডে, তাই সেটা নিয়ে ব্লগ করবো, ওদের বাড়ি যাবো। চলুন যেতে যেতে রাস্তাটা দেখাবো, আর বন্ধুর বাড়ি বার্থডেতে কী কী হচ্ছে সেগুলো দেখাবো। চলুন। Guys, my first YouTube channel Sujal Das, তারপর কি the lifestyle blogger. বেরিয়ে পড়েছি এখন, এখন যাবো বাইকে করে বন্ধুর বাড়ি। খুব অন্ধকার ছিল এখানে, তাই ভিডিওটা ভালো আসেনি। ফাইনালি বন্ধুর বাড়ি চলে এসেছি। ও দেখলাম এসে রেডি হয়নি, কেক টেক কাটবে, রেডি হচ্ছে, রেডি হোক তারপর কেক কাটা সব দেখাবো। এই যে এটা আমার বন্ধুর মা, আমি আন্টি বলি। হাই করে দাও। হাই। এসছি এদের বাড়ি, বন্ধুকে দেখাচ্ছি আর রেডি হচ্ছে বন্ধু, রেডি হোক।
আর ফোন আসুক ওখান থেকে, তাহলে বাবাটাকে ধরে আমি ফের আসি ধরো।
বন্ধু রেডি হয়ে গেছে, একটু পরেই কেক কাটবে। আগের মনে ভিডিওতে দেখেছেন, ডুমুরজলা স্টেডিয়ামে গিয়ে ব্লগ করলাম রথের দিনে। তো একটু পরে কেক কাটবে, আপনাদের দেখাবো। এই আর পাঁচ দশ মিনিট পরেই কাটবে, রেডি করা হচ্ছে। আপনাদের চলুন দেখাই কেকটা কেমন। কেকটা একটু পরেই কাটছে।
আনবক্সিং যখন করছিল একটা ভিডিও হুট করে তুলেই নিলাম।
একুশ বছর বয়স পূর্ণ হলো, এবার ক্যান্ডেল এনে এবার কেকটা কাটবে, আপনাদের দেখাবো আমার বন্ধু। চলুন
ও ও এসে দই শেষ। এই দেখ, এই দেখ। হ্যাঁ বেটা দেখ, এইদিকে দেখ বেটা, দেখ সুমনটা দেখো, এই এই দেখ সুমন দেখ।
খাওয়াচ্ছে, কত কি খাবার,
খা, খেয়ে নে বাবা।
মুখ পুরো ভর্তি হয়ে গেছে,
এই তোর বাবাকেও খাইয়ে দিচ্ছি রে।
কি অবস্থা, মুখটা দেখছে
মুখে লাগিয়ে চারদিকে।
ওইখানে লেগে গেছে,
ধরো ধরো ধরো, তুমি নাও।
পুরো মুখের অবস্থা বারোটা বেজে গেছে। ঠিক আছে, কেকটা খাওয়া হয়ে যাক, খাওয়া হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছেন পুরো মুখটা ক্রিম লেগে গেছিল, দেখা যাচ্ছে। ফাইনালি বিরিয়ানি কিনতে চলে এসেছি দোকানে, বিরিয়ানিটা কিনবো, বিরিয়ানি খাওয়াবো বলেছে। বিরিয়ানি এখন দিচ্ছিল, পুরো গন্ধটা অসাম ছিল, বিরিয়ানির গন্ধ ব্যাপক লাগে আমার। ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বিরিয়ানিটা যখন খাবো রিভিউ দেবো ভাবলাম, তখনই আমার ফোনে ব্যাটারি শেষ হয়ে গেছিলো, তাই রিভিউ দিতে পারিনি, তাই সরি। অন্য কোনো ফুড ব্লগে বিরিয়ানি রিভিউ দিয়ে দেবো, সেটা কোনো কথা নেই। আর আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। প্লিজ সাপোর্ট করুন আমাকে, সাবস্ক্রাইব করবে, তাহলে আমি আরও ভালো ভিডিও বানাতে পারবো। আজকের মতন এইটুকুই, বাই। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।